আদালতে হাজিরা দিতে গিয়ে গতকাল আবারও ডক্টর ইউনূসকে লোহার খাঁচায় বন্দী হতে হয়েছে। হাজিরা দিয়ে বের হওয়ার পর তিনি সাংবাদিকদের সাথে কথা বলেছেন এবং জানিয়েছেন এটা তাদের জন্য, অর্থাৎ Dr Yunus এবং একই মামলায় যারা অভিযুক্ত তাদের জন্য অপমানজনক। পাশাপাশি তিনি বলেছেন এটা দেশের যে কোনো মানুষের জন্য অপমানজনক, কারণ যতক্ষণ পর্যন্ত অভিযোগ প্রমাণিত না হয় ততক্ষণ একজন মানুষ নিরপরাধ এবং নিরপরাধ একজন মানুষকে কোনোভাবে লোহার খাঁচার ভেতরে বন্দী করা যায় না। অন্যদিকে আইনমন্ত্রী আনিসুল হক বলেছেন Dr Yunus যে মন্তব্যগুলো করছেন, অর্থাৎ তাকে লোহার খাঁচায় বন্দী করা হচ্ছে, এই মন্তব্যগুলো দেশের এবং দেশের জনগণের জন্য অপমানজনক। তিনি দেশ এবং দেশের জনগণকে অপমান করছেন, কারণ Dr Yunus বাংলাদেশে দাঁড়িয়েও যখন কোনো কথা বলেন সেটাও আসলে একটা ইন্টারন্যাশনাল ভয়েস, এটা সারা পৃথিবীতে ছড়িয়ে যায় Dr Yunus কি বলছেন, বিশেষ করে পশ্চিমা বিশ্ব এখানে রিয়্যাক্ট করে। কারণ সেই দিন Dr Yunus এই কথাটা বলছেন, অর্থাৎ গতকাল, সেই দিনই আইনমন্ত্রী আনিসুল হকের সাথে দেখা করেছেন ইউরোপীয় ইউনিয়নের দুজন প্রতিনিধি এবং তারাও ডক্টর ইউনূসের বিরুদ্ধে এই মামলার বিষয়ে কথা বলেছেন। ফলে আইনমন্ত্রী আনিসুল হক মনে করছেন Dr Yunus দেশ এবং দেশের জনগণকে অপমান করছেন। বাস্তবতাটা কি? এই দেশ, এই রাষ্ট্র কিংবা সরকার কি ডক্টর ইউনূসকে অপমান করছে, নাকি Dr Yunus দেশ এবং দেশের জনগণকে অপমান করছে? আপনার কি মনে করেন? এই ভিডিওর কমেন্টে জানাতে পারেন। কিন্তু ডক্টর ইউনূসের সাথে যেটা করা হচ্ছে, সরকার যেটা করছে, এর পেছনে মূল কারণটা কি? এতদিন দেশে শুধুমাত্র আলোচিত হতো ব্যাপারটা, Sheikh Hasina র ব্যক্তিগত আক্রোশ চরিতার্থ করবার জন্যই ডক্টর ইউনূসের বিরুদ্ধে একের পর এক মামলা দেওয়া হচ্ছে, একশোর উপরে মামলা দেওয়া হয়েছে এবং তাকে হয়রানি করা হচ্ছে, দেশে আলোচিত হতো। কিন্তু এখন দেশের গণ্ডি ছাড়িয়ে এটা আন্তর্জাতিক বিশ্বেও একই আলোচনা হচ্ছে। Sheikh Hasina তার ব্যক্তিগত আক্রোশ, ডক্টর ইউনূসের প্রতি তার ব্যক্তিগত আক্রোশ চরিতার্থ করার জন্যই ডক্টর ইউনূসকে হয়রানি করছেন। আক্রোশটা কোত্থেকে এসছে? দুই হাজার সাত সালের ওয়ান ইলেভেনের তত্ত্বাবধায়ক সরকারের সময় Dr Yunus একটা রাজনৈতিক দল প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন সামাজিক শক্তি নামে, এবং তৃতীয় একটা শক্তি তিনি গড়ে তুলতে চেয়েছিলেন প্রধান দুটি রাজনৈতিক দলের বাইরে। যদিও তিনি সেই জায়গাটা থেকে সরে এসেছিলেন, কিন্তু তারপরও Dr Yunus একটা রাজনৈতিক উদ্যোগ নিয়েছিলেন এবং তিনি রাষ্ট্র ক্ষমতায় যেতে পারতেন। সেক্ষেত্রে আওয়ামী লীগ যে গত পনেরো বছর ধরে, ইনফ্যাক্ট ষোলো বছর ধরে ক্ষমতায় আছে, সেটা সম্ভব হতো না। এখান থেকে ডক্টর ইউনূসের প্রতি একটা আক্রোশ জন্ম নিয়েছে Sheikh Hasina র এবং সেই আক্রোশটাই তিনি চরিতার্থ করছেন আন্তর্জাতিক বিশ্বে। এমনকি রয়টার্সের মতো পত্রিকায় রয়টার্সের মতো পত্রিকায় এই কথা লেখা হচ্ছে, প্রতিবেদন প্রকাশিত হচ্ছে। রয়টার্সে প্রকাশিত একটা প্রতিবেদন আমি আজকের ভিডিওতে পড়ব। পাশাপাশি ডক্টর ইউনূসের মন্তব্য এবং আইনমন্ত্রী আনিসুল হকের মন্তব্যটাও আমরা দেখার চেষ্টা করব। এবং সবচেয়ে বড় যে বিষয়টা, ডক্টর ইউনূসকে ঘিরে যা হচ্ছে সেটা এই সরকারের জন্য তো বটেই, দেশের জন্য কত বড় বিপদ ডেকে আনছে সেই বিষয়টাই মূল আলোচনা। সে আলোচনায় যাব, তার আগে আমরা একটু রয়টার্সের রিপোর্ট এবং দুজনের বক্তব্য দেখে নিই। রয়টার্সের রিপোর্টের বাংলায় অনুবাদ করেছে মানব জমিন। বাংলাদেশে কোনো রাজনীতি নেই, একটি মাত্র দল আছে, এই কথাটা বলছেন Dr Yunus.
ক্ষমতাসীন দল কর্তৃক রাজনৈতিক প্রতিযোগিতায় আগ্রাসনের ফলে বাংলাদেশ একদলীয় রাষ্ট্রে পরিণত হয়েছে। এক সাক্ষাৎকারে এমনটাই বলেছেন নোবেল শান্তি বিজয়ী বিশ্বব্যাপী ক্ষুদ্র ঋণ আন্দোলনের অগ্রদূত মোহাম্মদ ইউনূস। এভাবেই রয়টার্স তার রিপোর্টটা শুরু করেছে। জানুয়ারিতে অনুষ্ঠিত নির্বাচনের মাধ্যমে প্রধানমন্ত্রী Sheikh Hasina টানা চতুর্থ মেয়াদে জয়লাভ করেছেন, কিন্তু ওই নির্বাচন প্রধান বিরোধী দল বয়কট করেছিল। দলটির শীর্ষ নেতারা নির্বাচনের আগে হয় জেলে নয়তো নির্বাসনে ছিলেন। ইউনূস গ্রামের দরিদ্রদের জন্য একশো ডলারেরও কমের ক্ষুদ্র ঋণ প্রদান করে লাখ লাখ মানুষকে দারিদ্র্য থেকে মুক্ত হতে সাহায্য করেছিলেন। তিনি দুই হাজার সাত সালে একটি রাজনৈতিক দল গঠনের পরিকল্পনা করে হাসিনাকে ক্ষুব্ধ করেছিলেন। দুই হাজার ছয় সালের নোবেল বিজয়ী ইউনূস শেখ হাসিনার ক্ষমতাসীন আওয়ামী লীগ দল ব্যাপক দুর্নীতিতে জড়িত বলে অভিযুক্ত করে বলেন, বাংলাদেশে প্রকৃত রাজনৈতিক বিরোধীদের অভাব রয়েছে। গত সপ্তাহে রাজধানী ঢাকায় নিজ অফিসে তেরাশি বছর বয়সী ইউনূস বলেন, বাংলাদেশে কোনো রাজনীতি অবশিষ্ট নেই, একটি মাত্র দল আছে যারা সক্রিয় এবং সবকিছু দখল করে, তারাই সবকিছু করে, নিজেদের তৈরি পথে নির্বাচনে যায়। তিনি আরো বলেন, তারা নিজেদের মানুষদের বিভিন্ন রূপে নির্বাচিত করে, সঠিক প্রার্থী, দামি প্রার্থী, স্বতন্ত্র প্রার্থী, তবে সবাই কিন্তু একই দলের। আইনমন্ত্রী আনিসুল হক বলেছেন, তিনি ইউনূসের মন্তব্যের সাথে একেবারেই একমত নন। তিনি টেলিফোনে রয়টার্সকে বলেন, শুধু আমি একমত নই, দেশের জনগণও দ্বিমত পোষণ করবে। তিনি আরো বলেন, এদেশে গণতন্ত্র পুরোপুরিভাবে কার্যকর। রিপোর্টের শেষের দিকে বলছে, নির্বাচনের ঠিক আগে বাংলাদেশের একটি আদালত শ্রম আইন লঙ্ঘনের দায়ে ইউনূসকে ছয় মাসের কারাদণ্ড দিয়েছিল, যেটি তিনি অস্বীকার করেন। যদিও সেই মামলায় জামিন পাওয়ার পর তাকে কারাগারে যেতে হয়নি, কিন্তু ইউনূস নিয়ম লঙ্ঘন এবং দুর্নীতির অভিযোগে একশোটিরও বেশি মামলার মুখোমুখি, যেগুলোকে তিনি খুবই ঠুনকো বানানো গল্প বলে উড়িয়ে দিয়েছেন। আনিসুল হক ইউনূসের বিরুদ্ধে অভিযোগ মিথ্যা এমন দাবি অস্বীকার করেছেন। রয়টার্সের সাথে আনিসুল হক যা যা বলেছেন, ইউরোপীয় ইউনিয়নের দুজন প্রতিনিধির সাথে সাক্ষাতে তিনি একই কথা বলেছেন এবং গতকাল তিনি সাংবাদিকদের ঠিক এই কথাগুলোই আবারও রিপিট করেছেন। ইউনূসের সমর্থকরা বলছেন, হাসিনা সরকার তাকে অসম্মান করতে চায়, কারণ তিনি একসময় নাগরিক শক্তি নামে একটি রাজনৈতিক দল গঠনের কথা ভেবেছিলেন। হাসিনা এই বিতর্ককে অস্বীকার করে ইউনূসকে দুই হাজার এগারো সালে গরিবের রক্তচোষা বলে অভিহিত করেন। কোন নাগরিক রাজনৈতিক দল গঠনের চেষ্টা করলে সেটা কি অপরাধ, এমন প্রশ্ন রেখে ইউনূস বলেন, তিনি রাজনীতির জন্য উপযুক্ত নন বুঝতে পেরে মাত্র দশ সপ্তাহ পরে এমন একটি দল গঠনের ধারণা ত্যাগ করেছিলেন। ইউনূস বলেন, বাংলাদেশে প্রতিযোগিতামূলক রাজনৈতিক ল্যান্ডস্কেপ পুনরুজ্জীবিত করাটা কঠিন হবে, পুনরায় শুরু করা খুব বেদনাদায়ক হবে, কারণ আমরা এটিকে এমন এক জায়গায় নিয়ে এসেছি যেখানে এটি সম্পূর্ণরূপে অদৃশ্য হয়ে গেছে। তার মানে ডক্টর ইউনূসের ভাষ্য অনুযায়ী দেশে এখন কোনো ধরনের রাজনীতি নেই, কেবলমাত্র একটা দল আছে যারা সবকিছু দখল করে বসে আছে। Dr Yunus কি বলেছিলেন সাংবাদিকদের সাথে, অল্প কয়েকটা কথা একটু পড়ি। আজকে আমরা অনেকক্ষণ খাঁচার মধ্যে ছিলাম, এটা অত্যন্ত অপমানজনক। আজকে আমরা অনেকক্ষণ খাঁচার মধ্যে ছিলাম, বলা হয়েছিল আপনি থাকেন, কিন্তু আমরা সারাক্ষণ লোহার মধ্যে ছিলাম। আমি আগেও প্রশ্ন তুলেছি এটা ন্যায্য হলো কিনা। আমি যতদূর জানি, যতদিন আসামি অপরাধ হিসেবে দোষী সাব্যস্ত না হচ্ছে ততদিন তিনি নিরপরাধ হিসেবে বিবেচিত হবেন। যে কথাগুলো শুরুতে বলছিলাম।
Dr Yunus খাঁচার মধ্যে একজন মানুষকে, শুধুমাত্র তাকে নয় বা তার সাথে একই মামলায় অন্য যারা অভিযুক্ত তারাই নন, দেশের যে কোনো মানুষকে এভাবে খাঁচার মধ্যে বন্দী রাখার বিরুদ্ধে কথা বলেছেন। Dr Yunus বলেছেন, মানি লন্ডারিং, অর্থ আত্মসাৎ, প্রতারণা এসব শব্দের সঙ্গে পরিচিত নই, অথচ এসব শব্দ আমার উপর আরোপ করা হচ্ছে, আমাদের হয়রানি করা হচ্ছে। এরপর তিনি বলছেন, আমি রক্তচোষা, আমি সুদখোর, আমি দেশের শত্রু, আমি পদ্মা সেতুর অর্থ আটকে দিয়েছি, চারিদিকে ষড়যন্ত্র করে বেড়াই, কথার কথা এভাবেই বলা হচ্ছে, এগুলোই হচ্ছে হয়রানি, আমাকে জোর করে গ্রামীণ ব্যাংক থেকে বের করে দেওয়া হচ্ছে। আরো অনেকগুলো কথা বলেছেন Dr Yunus. এবং যেটা শুরুতে বলছিলাম, ডক্টর ইউনূসের একটা বক্তব্য, তিনি বাংলাদেশে আদালত প্রাঙ্গণে দাঁড়িয়েও যে কথাটা বলছেন সেটাও আসলে ইন্টারন্যাশনাল ভয়েস, এটা সারা পৃথিবীতেই আসলে ছড়িয়ে পড়ছে। বিশেষ করে পশ্চিমা বিশ্ব তার প্রত্যেকটা বক্তব্যকে সিরিয়াসলি মনিটর করছে এবং তার সাথে কি হচ্ছে সেটাও সিরিয়াসলি মনিটর করছে। কারণ সাম্প্রতিক সময় এই বছরের ফেব্রুয়ারি মাসে, এই বছরেরই ফেব্রুয়ারি মাসে স্টেট ডিপার্টমেন্ট বলেছিল ডক্টর ইউনূসের বিরুদ্ধে যেটা হচ্ছে, যেভাবে তাকে হয়রানি করা হচ্ছে, তাতে বাংলাদেশে বিদেশি বিনিয়োগ বাধাগ্রস্ত হতে পারে। এবং মার্কিন যুক্তরাষ্ট্রের এই বক্তব্যের পরপরই আমরা জানতে পারি গত এক বছরে বাংলাদেশ থেকে ষোলো শতাংশ থেকে বিশ শতাংশ পর্যন্ত বিদেশি বিনিয়োগ কমে গেছে। এবং ফেব্রুয়ারির এই বক্তব্যের পর এখন পর্যন্ত প্রথম ছয় মাসে, এই বছরের প্রথম ছয় মাসে বাংলাদেশ থেকে বাইশ শতাংশ বিদেশি বিনিয়োগ কমেছে। এবং গত মাসে স্টেট ডিপার্টমেন্ট আবারও একই মন্তব্য করেছে এবং এবার আরো শক্তভাবে। তার মানে সামনের দিনে বাংলাদেশ থেকে বিদেশি বিনিয়োগ আরো কতটা মাত্রায় কমে যেতে পারে সেটা আমরা ধারণা করতে পারি। ডক্টর ইউনূসের মন্তব্য দেশের মানুষের জন্য অপমানজনক, এটা আইনমন্ত্রী বলেছেন। তার বক্তব্যটা একটু দেখে নেই। কর ফাঁকি দেবার মামলাকে পৃথিবীর বিভিন্ন দেশ সহ পশ্চিমা দেশগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলা হিসেবে বিবেচনা করে বলে জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। ঠিক সেভাবেই ডক্টর ইউনূসের মামলা পরিচালিত হচ্ছে। দেশের যে কোনো নাগরিক আইন ভঙ্গ করলে তার যেমন বিচার হয়, ডক্টর ইউনূসেরও সেভাবেই বিচার হচ্ছে। তবে তিনি যেসব কথা বলে বেড়াচ্ছেন তা অসত্য এবং এসব কথা বাংলাদেশের জনগণের জন্য অপমানজনক। দেশের যে কোনো নাগরিক আইন ভঙ্গ করলে তার যেভাবে বিচার হয়, ডক্টর ইউনূসকে সেভাবে বিচারের সম্মুখীন করা হয়েছে। আসলেই কি তাই? আসলেই কি তাই? শুধুমাত্র আওয়ামী লীগ না, সরকারকে যারা সার্ভ করেছেন, এরকম কতগুলো নাম আমাদের সামনে গত কয়েকদিনে এসছে, তাদের কোনো বিচার আপনারা করতে পেরেছেন? বরং তাদেরকে আপনারা দেশ থেকে বাইরে পালিয়ে যেতে সাহায্য করেছেন, এমনকি দেশে তাদের যে অবৈধ সম্পদ ছিল সেগুলো তুলে, টাকা তুলে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেছেন। আর ডক্টর ইউনূসকে আপনারা লোহার খাঁচায় বন্দী করেছেন। বুধবার সচিবালয় আইন মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে ইউরোপীয় দুই প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাৎ শেষে তিনি এসব কথা বলেন। আইনমন্ত্রী বলেন, ডক্টর ইউনূসের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন একটি মামলা করেছে। সে মামলার ব্যাপারে আমি বলেছি মামলাটি আদালতে চলমান রয়েছে। আদালতে যে মামলা চলমান থাকে সে মামলা সম্পর্কে আইনমন্ত্রী কোনো কথা বলেন না। সে ব্যাপারটাও তাদেরকে, অর্থাৎ ইউরোপিয়ান প্রতিনিধি দলকে বলেছি। আরেকটি বিষয় আমি বলেছি, তার বিরুদ্ধে ট্যাক্স না দেওয়ার মামলা রয়েছে। তার একটি মামলা তিনি আপিল বিভাগ পর্যন্ত গিয়ে হেরে গেছেন এবং তারপর তিনি ট্যাক্স দিয়েছেন, যে কথাগুলো তিনি রয়টার্সকে বলেছেন একই কথাই তিনি ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিদেরকে বলেছেন এবং তিনি তাদেরকে বলেছেন তার বিরুদ্ধে কোনো ধরনের হয়রানি করা হচ্ছে না, স্বাভাবিকভাবেই তার বিচার কাজ পরিচালিত হচ্ছে যেভাবে দেশের অন্যান্য সাধারণ একজন মানুষের বিচার কাজ পরিচালিত হয়।
আদৌ সরকারের সাথে সংশ্লিষ্ট কারো বিচার হয় কিনা সেটা আমরা জানি। সুতরাং আইনমন্ত্রী আনিসুল হক যা বলছেন সেটা যে সম্পূর্ণরূপে মিথ্যা, সম্পূর্ণরূপে ভুল তথ্য দিচ্ছেন, সে ব্যাপারটা আলাদা করে বলবার কিছু নেই। এমনকি তিনি জনগণের পক্ষ থেকে বলেছেন, জনগণও নাকি মনে করে যে দেশকে অপমান করছেন, দেশের জনগণকে অপমান করছেন Dr Yunus. যাই হোক, মূল ব্যাপারটা হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি দল আইনমন্ত্রীর সাথে সাক্ষাৎ করে ডক্টর ইউনূসের ব্যাপারে কথা বলেছে। কয়েকদিন আগে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট জানিয়ে দিয়েছে ডক্টর ইউনূসকে যেভাবে হয়রানি করা হচ্ছে তাতে বাংলাদেশে বিদেশি বিনিয়োগ বাধাগ্রস্ত হবে। এবং একই কথা যখন ফেব্রুয়ারি মাসে বলেছিল, তারপর তার ইফেক্ট আমরা দেখেছি। এবং বাংলাদেশে এই মুহূর্তে রিজার্ভ বারো বিলিয়ন ডলারের ঘরে, এবং আইএমএফ এর সামনের কিস্তিগুলো বাংলাদেশ পাবে কিনা, সামনের কতগুলো কিস্তি আসলে তারা আদায় করতে পারবে আইএমএফ এর কাছ থেকে, সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। কারণ রিজার্ভের যে লক্ষ্যমাত্রা আইএমএফ ঠিক করে দিয়েছে সেটা অর্জন করতে পারেনি এখন পর্যন্ত, কোনোবারেই তারা পারেনি, কোনো দফাতেই তারা পারেনি। কিন্তু তারপরেও আইএমএফ বারবার সেটা কমিয়ে দিয়েছে, কিন্তু এবার কমানোর পর যেটা করেছে সেটাও আসলে বাংলাদেশ কোনোভাবেই অর্জন করতে পারবে না। সুতরাং সামনের দিনে আইএমএফ এর ঋণ বাংলাদেশ পাবে কিনা, ঋণের পরবর্তী কিস্তিগুলো বাংলাদেশ পাবে কিনা, সেটা সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। পাশাপাশি ঋণের কিস্তি পরিশোধের চাপ আসছে, ভয়ঙ্কর রকম চাপ আসছে, কারণ শুধুমাত্র সুদ পরিশোধের জন্য আমরা এক লক্ষ তেরো হাজার কোটি টাকা রেখেছি এই বছর। সামনের বছর থেকে আমাদেরকে মূল টাকাও পরিশোধ করতে হবে, তখন প্রায় দুই লাখ কোটি টাকা হয়তো আমাদেরকে রাখতে হবে শুধুমাত্র ঋণের কিস্তি পরিশোধ করবার জন্য। সুতরাং দেশের অর্থনীতি পুরোপুরিভাবে ধ্বংস হয়ে যাচ্ছে, ধসে পড়ছে। এই পরিস্থিতিতে যদি বাংলাদেশে বিদেশি বিনিয়োগ বাধাগ্রস্ত হয়, এবং সেটার আলামত তো আমরা দেখেছি মার্কিন স্টেট ডিপার্টমেন্টের বক্তব্যের পর সেটার আলামত আমরা দেখেছি। সুতরাং ডক্টর ইউনূসকে নিয়ে এভাবে সরকারের এই খেলা সরকারের জন্য তো বটেই, দেশের সাধারণ মানুষের জন্য, দেশের জন্য, দেশের অর্থনীতির জন্য কোনোভাবেই মঙ্গলজনক নয়।
আমার উপর দেব দেবীরা ক্ষুব্ধ, Dr Yunus. একটা এই বক্তব্য নতুন অনেকগুলো শিরোনাম করা হয়েছে যে লোহার খাঁচার মধ্যে তাকে দাঁড়াতে হচ্ছে, বিচারের আগেই কেন এই ধরনের মানে অপমান করা হচ্ছে, এই প্রসঙ্গগুলো তুলেছেন। কিন্তু এটা একটা বেশ ব্যতিক্রমী ইঙ্গিতপূর্ণ একটা শিরোনাম যে আমার উপর দেব দেবীরা ক্ষুব্ধ। এটা তাদেরকে ইঙ্গিত করেছেন সচেতন যারা দর্শক তারা নিশ্চয়ই বুঝতে পারছেন তিনি নিশ্চয়ই কাউকে না কাউকে উদ্দেশ্য করেই এই কথাটি বলেছেন। বলছেন যে মূলত আমার উপর দেবদেবীরা ক্ষুব্ধ, সেজন্য আমি হয়রানির শিকার হচ্ছি। বুধবার আদালত প্রাঙ্গণে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। ডক্টর ইউনূসের পক্ষে সারা বিশ্বের খ্যাতিমান ব্যক্তিরা, নোবেল লরিয়েটরা কিন্তু আবেদন করেছেন যে ডক্টর ইউনূসকে বিচারিক হয়রানি করা হচ্ছে। একেবারে প্রধানমন্ত্রীর কাছেই সবাই কিন্তু অনুরোধ করছেন। তো সম্ভবত ডক্টর ইউনূসের এই বক্তব্য থেকে মনে হয় তিনিও মনে করছেন যে হয়তো প্রধানমন্ত্রী নাখোশ, সেই কারণেই আজকে তার এই পরিস্থিতি।
বুধবার আদালত প্রাঙ্গণে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই কথা বলেন। অর্থ আত্মসাৎ ও মানি লন্ডারিং এর অভিযোগের মামলায় আজ ইউনূস সহ চোদ্দ জনের বিচার শুরু হয়েছে। ঢাকার বিশেষ জজ আদালত ঢাকা চারের বিচারক সৈয়দ আরাফাত হোসেন এই আদেশ দেন। দুদকের পক্ষে প্রসিকিউটর মোশাররফ হোসেন কাজল তাদের বিরুদ্ধে চার্জ পড়ে শোনালে আসামিরা নিজেদের নির্দোষ দাবি করে ন্যায় বিচার চান। এরপর আদালত তাদের বিরুদ্ধে চার্জ গঠনের আদেশ দেন। একই সঙ্গে আগামী পনেরোই জুলাই সাক্ষ্য গ্রহণের পরবর্তী তারিখ ধার্য করেন। চার্জ গঠন শেষে আদালত প্রাঙ্গণে সাংবাদিকদের মুখোমুখি হন Dr Yunus. তিনি বলেন, আজকে সারাক্ষণ খাঁচার ভেতরে ছিলাম। আসামিদের অপরাধ প্রমাণিত না হওয়ার আগেই তাদের খাঁচার ভিতরে রাখা ন্যায্য হলো কি? এটা আমার কাছে গর্হিত কাজ মনে হয়। তিনি বলেন, একজন নিরাপরাধ নাগরিককে লোহার খাঁচার মধ্যে দাঁড়িয়ে থাকতে হবে শুনানির জন্য, এটা আমার কাছে অত্যন্ত অপমানজনক। এ বিষয়ে সবাই আওয়াজ তুলুন। এটা আমার ক্ষেত্রে প্রযোজ্য হবে না বিষয়টি তা না। একটা সভ্য দেশের নাগরিকদের কেন পশুর মতো দাঁড়িয়ে থাকতে হবে? সেখানে বিচার শুরু হয়নি, অপরাধ সাব্যস্ত হয়নি। যারা আইনজ্ঞ আছেন তারা এই বিষয়টি বিবেচনা করে দেখুক, সারা পৃথিবীতে যে সভ্য দেশগুলো আছে আমরা তাদের মধ্যে পড়ি কিনা এটাও বিবেচনা করে দেখতে হবে। আসলে যখন কি ট্রাম্পের বিচার হয়, ট্রাম্প এসে কি লোহার খাঁচার মধ্যে দাঁড়িয়েছিল? তা তো হয়নি। তো সেই কারণে তিনি এই উদাহরণটা টানছেন যে সভ্য দুনিয়ার বিচার আর আমাদের দেশের বিচার ব্যবস্থার মধ্যে একটা পার্থক্য, এই বিষয়টা যাতে সাংবাদিকরা গণমাধ্যমে তুলে ধরেন। তিনি বলেন, আমরা সারা জীবন মানুষের সেবাতে কাটিয়েছি, অর্থ অর্থ আত্মসাৎ কেন করতে যাব? কাজে এখানে কেন হচ্ছে? এটাই হলো হয়রানি। আমাকে নানা ধরনের কথা বলে হয়রানি করা হচ্ছে। এই বিষয়গুলো আমি বারবার বলেছি। আমাকে বলা হচ্ছে সুদখোর, অর্থ আত্মসাৎকারী, আমি পদ্মা সেতুর টাকা আটকিয়ে দিয়েছি।